নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আরও একটি KKR এর অনুশীলন নিয়ে চলে এসেছি আমি অরিত্র, এবং আজ অনুশীলনের যে আপডেটগুলো আপনাদেরকে দেব তার মধ্যে প্রথম যেটা আপনাদেরকে জানিয়ে রাখি যে KKR সমর্থকদের জন্য যে খেলোয়াড়কে নিয়ে উচ্ছ্বাসের বন্যা কার্যত বয়ে যায় সেই আন্দ্রে রাসেলকে নিয়ে আজকে কথা হবে। কারণ আজ প্রথম দিনের অনুশীলনেই ছিল কিন্তু আন্দ্রে রাসেলের দিন। তার কারণ বলা যেতে পারে এটা চৈত্র মাস, যদি আপনারা বাংলার মাস দেখেন তো এটা চৈত্র মাস, সেক্ষেত্রে বৈশাখ আসতে আর বেশি দিন বাকি নেই এবং IPL যখন চলবে তখন প্রায় বৈশাখ মাসই হবে। সেক্ষেত্রে বৈশাখ মাসের কালবৈশাখী আসার আগেই ইডেনে কিন্তু এদিন অকাল কালবৈশাখী। তার কারণ IPL এর আগেই কিন্তু ইডেনে ছয়ের বন্যায় মাতিয়ে দিলেন আন্দ্রে রাসেল এবং বলা যেতে পারে প্রায় নেটে 1 ঘন্টা ব্যাট করলেন, একটানা নেটে 1 ঘন্টা ব্যাট করলেন এবং নেটে তো ছয় মারলেনই, তারপরে যে জিনিসটা আন্দ্রে রাসেল করলেন সেটা হচ্ছে মাঠের যে মেন পিচ, সেই মেন পিচের পাশে একটি নেট থাকে এবং সেই নেট কার্যত খুলে দিতে বললেন ইডেনের পিচ কিউরেটর সুজন মুখার্জি। তিনি এলেন, তার সহায়করা এলেন, এসে কিন্তু আন্দ্রে রাসেলের সঙ্গে সুজন মুখার্জির কথা হলো এবং সেই পিচের যে নেট, সেই নেট খুলে দিতে বললেন এবং সেই নেট খোলা হলো, গ্রাউন্ড স্টাফরা সেই নেট নিয়ে গেল। তারপরে ফাঁকা মাঠে একের পর এক ছয় মারতে দেখা গেল কিন্তু আন্দ্রে রাসেলকে এবং পর পর ছয় মেরেছেন। বলা যেতে পারে যে ওভারে দুটো তিনটে ছয় তিনি মারছেনই, ছটা বলের মধ্যে দুটো তিনটে ছয় তিনি মারছেন, এরকমও কিন্তু দেখা গেল। অর্থাৎ ইডেনে কিন্তু প্রাক IPL এই ছয়ের বন্যায় ভাসিয়ে দিলেন আন্দ্রে রাসেল এবং প্রায় নেটে তো প্রায় 1 ঘন্টার মতন ব্যাট করলেনই এবং সেই সঙ্গে নেটের বাইরেও কিন্তু দীর্ঘক্ষণ ব্যাট করতে দেখা গেছে আন্দ্রে রাসেলকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।